আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহকর্মী, আমার ফেসবুক বন্ধুরা, আজকে আমি শীতের সবজি লাউ, ফুলকপি এবং আলু দিয়ে ডিম রান্না করব। এখন পেঁয়াজ মরিচের বেরেস্তা ভাজা হচ্ছে, এরপরে রান্নার পরবর্তী কার্যক্রম শুরু করব। ফেসবুক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে সবজিগুলো এবং হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সরিষার তেল দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলে রান্নার মজাটা একটু বাড়বে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কষিয়ে গেছে। আপনারা যখন বুঝতে দেখবেন আপনাদের তরকারি উপরে তেল ভেসে যায়, তখনই মনে করবেন যে আপনার তরকারিটা পূর্ণভাবে কষিয়ে যায়। প্রিয় ফেসবুক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে ডিমটি সুন্দর করে ভেজে নিয়েছি, কারণ আজকে আমার রেসিপি ভাজা ডিম দিয়ে ফুলকপি, আলু এবং লাউ সুন্দর করে রান্না করব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ মরিচের বেরেস্তা সুন্দর করে ভেজে নিয়েছি এবং সেটা ইতিমধ্যে ব্লেন্ড করলাম। এখন তরকারিতে মেশানো হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ডিমের অংশগুলো দিয়ে দিয়েছি, কারণ ডিমগুলো যাতে পরিপূর্ণভাবে স্বাদে আবৃত হতে পারে। আমার তরকারি কালার অনেক সুন্দর হয়েছে। আরও একটু আমি কষিয়ে নেব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভাজা ডিম দিয়ে ফুলকপি এবং আলু লাউয়ের ঝোল রান্না পরিপূর্ণভাবে হয়ে গিয়েছে। আপনারা এইভাবে আমার রান্না রেসিপি ফলো করে আপনারা নিজ নিজ বাড়িতে রান্না করবেন, খেয়ে দেখবেন রান্নার স্বাদ বহুগুণে বাড়িয়ে যায়। এইভাবে প্রতিদিন আমি আপনাদের মাঝে রান্নার রেসিপি নিয়ে আসব। ভুল ত্রুটিগুলো মার্জনীয় দৃষ্টিতে দেখে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।